ভিউয়ার্স, আজ আমি এসেছি রংপুর লালবাগ মোড়ে পাকপাখালির হাটে। রংপুর শহরের কারমাইকেল কলেজ সংলগ্ন লালবাগ মোড়ে বসে শৌখিন এই পাখির হাট। খাঁচায় ভরা নানা জাতের কবুতর ও অন্যান্য পাখি নিয়ে আসেন বিক্রেতারা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় ক্রেতাদের ভিড়। প্রতি রোববার ও বুধবার এ হাট বসে। রংপুর শহরের বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা পাখি নিয়ে আসে এই হাটে। এই ভাজা বিক্রেতা হাটের ভিতর ঘুরে ঘুরে তার মুখরোচক ভাজা বিক্রয় করছে। বিক্রিও হচ্ছে বেশ। বিভিন্ন ধরনের হাঁস ও হাঁসের বাচ্চা পাওয়া যায় এই হাটে। গ্রাম ও খামারিদের কাছ থেকে এসব হাঁস এনে এখানে বিক্রি করা হয়।
দেশি কবুতরের পাশাপাশি বিদেশি ঝর্ণা, সেটিং, ব্লু সেটিং, গিরিবাজ, হলুদমুখী, লাক্কা, রাহুল, নান, লোটন ও সিরাজি জাতের কবুতর বেচাকেনা করেন বিক্রেতারা। কেউ লোহার খাঁচায়, কেউ বাঁশের খাঁচায় আনা পায়রা আর পাখি নিয়ে দাঁড়িয়ে পড়েন সড়কের পাশে। ধীরে ধীরে ক্রেতার সংখ্যা বাড়তে শুরু করে, জমে ওঠে হাট। শুরু হয় পছন্দ করার পালা। দর কষাকষি, দাম মিললেই বিক্রি। খাঁচা নিয়ে রওনা দেন সন্তুষ্ট ক্রেতা। এখানে বিভিন্ন দামের কবুতর পাওয়া যায়। প্রকারভেদে জোড়া ছয়শো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্তও বিক্রি হয়। গ্রাম ছাড়িয়ে শহরের মানুষের এখন অন্যতম শখে পরিণত হয়েছে পায়রা ও পোষা পাখি। ছোট্ট ফ্ল্যাটের দেড় হাত চওড়া বারান্দায় অনেকে এখন খাঁচায় পুষছেন দামি পাখি। এর সঙ্গে যেমন শখ জড়িত, তেমনি এটি নাগরিক জীবনের একঘেয়েমি কাটানোর একটি ভালো উপায়। তবে পায়রা পোষা এখন শুধু আর শখের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি ব্যবসায়িক দিক দিয়ে অনেক লাভবান হওয়া যায়। এ হাটে শুধু পায়রা নয়, বিক্রি হয় বিভিন্ন জাতের পাখিও। এখানকার বেশিরভাগ ক্রেতা শৌখিন। তারা জেলার বিভিন্ন উপজেলা ও গ্রাম থেকে এখানে আসেন পায়রা ও পছন্দের পাখি কিনতে। বিক্রেতারাও স্থানীয়।
বেলা দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হাট থাকে জমজমাট। প্রতি হাটে দুইশো থেকে তিনশো জোড়া বিভিন্ন প্রজাতির পায়রা ও পাখি বিক্রি হয়। মাছ ধরার এক প্রকার যন্ত্র যার নাম খোলসুনি। আবার কেউ কেউ স্থানীয় ভাষায় ধন্দি বা চাই বলে থাকে। যাই যে নামেই ডাকুক না কেন, এই হাটে খোলসুনিও পাওয়া যায়। আকার ভেদে প্রতি জোড়া খোলসুনির দাম পাঁচশো টাকা। এই হাটে পোষা পাখি ছাড়াও বাড়িতে রান্না করে খাওয়ার জন্য দেশি মোরগ ও হাঁস পাওয়া যায়। অনেকে বাড়িতে খাওয়ার জন্য হাঁস মুরগি কিনতে আসে এই হাটে। এই হাট শহরের ভিতর হলেও পাবেন আলাদা গ্রামীণ হাটের ছোঁয়া। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের প্রায় আশি শতাংশ লোক গ্রামে বাস করে। গ্রাম বাংলার মানুষ কৃষিপণ্য সহ নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের নির্দিষ্ট স্থানে উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে বসে বলেই হাট বাজার হয়।
গ্রাম বাংলায় বাঁশের তৈরি পণ্যের ব্যবহার চলে আসছে আবহমান কাল ধরেই, যেগুলোর মধ্যে কুলা, খৈচালা, ডালা, মাথল অন্যতম। সময় আর যুগের পরিবর্তন হয়েছে অনেক, এসেছে নিত্য নতুন প্রযুক্তি, কিন্তু এখনও প্রয়োজনের তালিকা থেকে বাদ পড়েনি বাঁশের তৈরি এসব আসবাবপত্র। এই হাটে পাওয়া যায় বাঁশের তৈরি বাহারি এসব জিনিসপত্র, যেগুলোর মধ্যে বেশিরভাগই ছিল বাঁশের চটা দিয়ে চাটাই, কুলা, ডালা, চাঙারি, খলই, পলই, ঝুড়ি, খাঁচি ইত্যাদি।